আসসালামু আলাইকুম। বিন্দুবাসিনী ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের স্কুল ফ্রেন্ডরা সবাই আমরা একত্রিত হয়েছি। এখন আমরা নয়নের অফিসে আড্ডা দিচ্ছি। হ্যাঁ, আমি সবার অনুভূতি নিব, আসলে কেমন লাগছে। প্রথমে আমরা আমাদের বন্ধু পলাশের অনুভূতি নিব। বন্ধু পলাশ, তুমি তোমার অনুভূতিটা একটু প্রকাশ করবে।
আজকের ম্যাচ হচ্ছে দুর্নিবার আঠারো আর অনির্বাণ এগারোর সাথে ম্যাচ ছিল, তো দুর্ভাগ্যবশত হচ্ছে আমরা ম্যাচটা হেরে গেছি। আর নেক্সট হচ্ছে আমাদের দুর্লভ পাঁচের সাথে খেলা, ইনশাল্লাহ আমরা জিতবো।
কার কাঁধে কার বড় ভাই এটা বললে?
আমার বড় ভাই পাপন। এখন সুইট হচ্ছে, সুইট কিছু বলতে যাচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে। আসলে আমরা প্রথম ম্যাচটি আসলে প্রথম ম্যাচটি আমরা আসলে আমাদের দুর্ভাগ্যবশত আমরা হেরে গিয়েছি, বাট আমরা আমাদের মনোবল হারাইনি।
এই কথা বলতেছে,
আশা করতেছি আমরা পলাশের বড় ভাই পাপন ভাইদের ব্যাচদের বিপক্ষে একটা দুর্দান্ত একটি রেজাল্ট পাবো সবাই আমাদের পাশে থাকবে, সকলে আমাদেরকে সাপোর্ট করবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
তো আশা করতেছি বেটার কিছু হবে।
হ্যাঁ, বন্ধু, তাই আচ্ছা, আমাদের পলাশ বন্ধু আরেকটা বিষয় বলবে।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই ম্যাচগুলো চালানোর জন্য অনেকগুলো ইয়ে থেকে আমাদের স্পন্সর আসে, সেটা হচ্ছে সজীব গ্রুপ, তারপরে হচ্ছে চেম্বার অফ কমার্স, তারপর হচ্ছে চিকেন হার্ট, আর এর মধ্যে হচ্ছে সোনিয়া নার্সিং হোম। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বায়োর থেকে আমাদের সুন্দর একটা স্পন্সর আসছে এবং কি জার্সিগুলো অনেক সুন্দর আসছে, চাইলে আপনারা দেখতে পারেন, সবার গায়ে আছে মনে হয় এখন।
আমি আমি জার্সিটা আসলে দেখাতে চাই। এইবারে জার্সিটা আসলে অনেক সুন্দর হয়েছে। জার্সি নিয়ে কিছু কথা বন্ধু রাত একটু বলা। হ্যাঁ, জার্সিটা কেমন হয়েছে বন্ধু?
না, এবারের জার্সি আসলে খুব ভালো হয়েছে। একটা একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো, দুইটা জার্সি খুব সুন্দর হয়েছে। আর গোল্ডেন দুইটা জার্সি খুব ভালো হয়েছে। একটা তো দেখতে পাচ্ছেন এটা, আর একটা হচ্ছে এই যে রাজু পরে আছে ব্ল্যাক। তো যারা স্পন্সর করছে এবং যারা দায়িত্ব নিয়েছিল খুব ভালোভাবে আর কি সফলতার সাথে দায়িত্বটা পালন করছে। আর এরপরে আমার পরে হচ্ছে খলিল তার মন ব্যক্ত করবে। হ্যাঁ খলিল, শুরু করো।
খলিল কি বলে দেখি।
আমরা চাই কসাই তার ভাইয়ের সাথে যে রাইভালি আছে এই ম্যাচটা যেন আমরা ভালো করে জিতি, পাঁচ ম্যাচটা যেন পাঁচের না করে পয়সা দিয়ে।
কমেন্ট আছে ছোট করে রাখবো।
আর আমার আমার কোনো কমেন্ট নাই। আচ্ছা, আমি সার্কাস দেখতে আসছিলাম, আমার এটা সার্থক হয়েছে খেলার মাঠের মাঠের মধ্যে।
এখন আমাদের অর্গানাইজার তনয় তনয়কে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
স্পেশালি সবাইকে ধন্যবাদ যে সবাই এত সুন্দরভাবে পার্টিসিপেট করতে পারছে বা করছে সবাই উইলিংলি ভাবে। আমাদের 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 মেইন মোটিভটাই ছিল আমাদের এগারো ব্যাচের ইউনিটিটাকে ধরে রাখা। ইনশাল্লাহ সেটা আমরা করতে পেরেছি। তাইম, ইয়াসির সুইট, আকাশ, পলাশ, নাহিদ, তো সবাইকেই ধন্যবাদ এত সুন্দর একটা এই উপহার দেওয়ার জন্য। সামনেও আমরা ইনশাল্লাহ সবাই মিলা আমরা এই জিনিসটাকে কন্টিনিউ করব, এটাই আমার প্রত্যাশা এবং সবাই দোয়া করবেন।
আমাদের বন্ধু নেতা, হ্যাঁ, বর্তমানে দল ক্ষমতায় আছে, একটু আমরা তাবাসসুমের মুখে কিছু শুনতে চাই।
আসলে সজীব আমার বাল্যকালের বন্ধু। সজীব দীর্ঘদিন যাবৎ ব্লগ করতেছে। আপনারা সবাই সজীবের ব্লগগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনির্বাণ এগারো টিমের জন্য শুভকামনা থাকবে। সবাই দোয়া করবেন।
টিটু ভাই,
বন্ধু হিমু, হিমুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসলে আমরা মানে ফার্স্ট কথা বলতে চাই যে এবার আমরা হচ্ছে অনির্বাণ এগারো প্রথমে পার্টিসিপেট করতে চাচ্ছিলাম না, বাট আমার যে যারা বন্ধু আছে সবাই মিলে খুব সুন্দর খুব সুন্দর একটা মানে আয়োজন করছে, এমনকি ভ্রাতৃত্ববোধটা বজায় রাখছে সবাই। আমরা এটার জন্য খুবই মানে আন্তরিক, সবাই মানে তাদের পক্ষে তার জন্য আমরা খুবই আন্তরিক আন্তরিকতা প্রকাশ করতেছি। তো আমরা সামনে আমরা পাঁচের সাথে আমাদের একটা ম্যাচ আছে, ইনশাআল্লাহ আমরা জিতবো ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, নেক্সট ম্যাচটা যেন আমরা জিততে পারি। এখন আমাদের বন্ধু আজমির রহমান আকাশকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ বন্ধুকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমরা এখানে খেলতে আসছি, আমরা দুই হাজার ষোলো সাল থেকে আমরা বিবিএফসিতে প্রতি বছরই পার্টিসিপেট করছি।
এইভাবে কথা কয়, সালাম নাই, সভাপতি নিয়ে ই নাই।
তো আমরা এটা আমাদের দশতম সিজন রানিং। আসলে আমাদের এখন সবারই আগের মতো আর ফিটনেস নাই, ওরকম খেলার বয়সও নাই। এখন আমরা এটাকে মানে একটা মোটামুটি একটা ফান হিসেবে আমরা নেই, যে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, সবার সাথে আড্ডা হয়, এটাই বড় কথা। আমাদের হারি বা জিতি এটা আমাদের কাছে তেমন কোনো ফ্যাক্ট নয়। আমরা সবার সাথে টুর্নামেন্টে পার্টিসিপেট করি, এটাই আমাদের কাছে মেইন বিষয়। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পরের ম্যাচটা জিতে আমরা যেন নেক্সট রাউন্ডে যেতে পারি। সবাইকে ধন্যবাদ।
আমাদের বন্ধু করটিয়া বন্ধু সাগর, সাগরকে কিছু বলার জন্য।
জি, আসলে কি বলবো, আমাদের আসলে এবার পার্টিসিপেট করার কথাই ছিল না। দেন আমাদের ফ্রেন্ড তনয়, টাইম, পলাশ, দেন আর কিছু সুইট, এদের ইনিশিয়েটিভের কারণে আমরা আসলে পার্টিসিপেট করে গেছি।
টাইম, পলাশ, সুইট
আর আমাদের প্রথম ম্যাচটা যদিও খারাপ হয়েছে, চেষ্টা করবো পরবর্তী ম্যাচে এটা ভালো করার জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর আমাদের এই বন্ধুত্ব ভ্রাতৃত্ব বোধ যেন সারা জীবনের জন্য থাকে, ঠিক আছে?
সারা জীবন থাকে ইনশাল্লাহ, সবাই মিলে।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ। আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেল, তারপরে সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এটা আমাদের স্মৃতি হিসাবে থাকবে।
এটা আসলে আমাদের বিবিএফসি একটা পুনর্মিলনের একটা আসলে একটা জায়গা, সবার কাছে দোয়ার দরকার ছিল। ঠিক আছে, আসসালামু আলাইকুম।